প্রচুর ধুলা উঠতেছে। তো আজকে ভাবলাম বন্ধুদের সাথে শেয়ার করি। হাই হাই রে, প্রতিদিন ওই বাসার থেকে ডিউটি যাওয়ার সময় একটা ঝড় তুফান যে নামে একবারে আইন্দার করে আলা। প্রায় আট দশ বছর ধরে প্রায় সৌদি আরবে এরকম ঝড় তুফান একটা বাংলাদেশের মতনই পুরা একশো একশো একটা সিজনই আছে ঝড় তুফান নামার। তো এখন বর্তমানে সৌদি আরব প্রতিদিনই বৃষ্টি হইতেছে, ঝড় তুফান হইতেছে। তো সৌদি আরব আবার একটা জিনিস হয়, যারা সৌদি আরবে থাকেন তারা জানেন, একটা ধুলা উড়ে, মরুভূমির ধুলাগুলি বাতাসে একবারে টাইনা এটি হাওয়ার মতন উপরে উঠে। এটি যে সময় উড়ে একবারে রাস্তাঘাটে গাড়ি ঘোড়া একবারে সবকিছু একবারে চলাচল একবারে কষ্ট হয়ে যায়, মানুষ হাঁটা চলাফেরা অনেক কষ্ট হয়। তো আসলে আজকে ডিউটি যাইতেছি, যার জন্য এরকম প্রতিদিনই ঝড় তুফান বৃষ্টির কবলে পড়ি, তো হাইটেই যাই। তো ভাবলাম বন্ধুদের সাথে আজকে একটু শেয়ার করি, সৌদি আরবের পরিস্থিতিটা একটু দেখাই, সৌদি আরবের জায়গাগুলি রাস্তাঘাটগুলি কীরকম হয়। আমাদের দেশের অনেক বাইরে আছে, <clears throat> তারা হয়তো সৌদি আরবে আসে নাই, তারা দেখতে পারবে। আর যারা সৌদি আরবে আছে তারা তো অবশ্যই দেখেন। তো বাতাসটা এত বেশি, প্রচুর বাতাস, আমি হাইটা যাইতেছি, চোখে মুখে বালু কণা প্রচুর পড়তেছে। তারপর আজকে মানে আসলে বাতাস ঝড় তুফান একটু ভাল লাগে, আনন্দও লাগে, কারণ সৌদি আরবে, বাংলাদেশে তো ঝড় তুফান হলে অনেকের কষ্ট হয়, অনেকের ভালো লাগে। তো তারা আবার ঝড় তুফান বৃষ্টির মধ্যে যদি দোকানপাটে থাকে, সৌদিরা সৌদির মেয়েরা সবাই রাস্তাঘাটে আইসা বৃষ্টির মধ্যে ভিজে তারা আনন্দ ভোগ করে। বৃষ্টি আসলে সৌদিরা অনেক খুশি হয়, সৌদির মেয়েরা সৌদির ছেলেরা একবারে বৃষ্টিতে ভিজে, আমরা অনেক সময় দেখি। তো দুনিয়ার একবার আইন্দার হয়ে আছে, যার জন্য সবকিছু একটু অন্ধকার অন্ধকার দেখা যাইতেছে। আর ধুলাগুলো কিন্তু উঠতেছে, হয়তো আপনারা দেখতে পারতেছেন না, আমার ক্যামেরা তো এত বেশি ভালো না, যার জন্য এই ধুলাগুলি দেখা যাইতেছে না, প্রচুর ধুলা উঠতেছে। তো আজকে ভাবলাম বন্ধুদের সাথে শেয়ার করি, হাইটা যাইতেছি আর ভিডিও করতেছি। আমি এতক্ষণ আপনাদের সঙ্গে কথা বললাম, আসলে এই জায়গাটা কোন জায়গা আপনাদেরকে বললাম না। এই জায়গাটা হচ্ছে জিজান, সৌদি আরব জিজানের মধ্যে এই জায়গাটি শহর, জিজানের শহর এই জায়গাটি, সব কিছু এখানে পাওয়া যায়।